আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুজন লোক তারা সম্ভবত নারকোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে আগরতলা শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল তো সুবাদে আমরা জিআরপিএফ আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে আমরা সব মিলে একটা টেম্বোসের মতো বসি বা এন্ট্রান্স গেট প্লাস পার্সেল গেট আমাদের অভিনেতা আন্দোলন হয় কোন সব জায়গাতে তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিলো তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই অথবা হবে তারপর আমরা ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলুটের পেশানো গাঁজা ভর্তি প্যাকেট তো তারপর আমরা যথারীতি এন অ্যাক্ট রুল অনুসারে যা করুন আমাদের সিনিয়র অথরেটিভকে জানায় এবং ওনারাও আসে তারপর তাদের চেক করে দেখা গেলো যে হ্যাঁ এগুলি শুকনো গাজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে উজন করে দেখা গেলো টোটাল বাইশ কেজি গাঁজা টোয়েন্টি থ্রি প্যাকেট তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুরা বাড়ি আমাদের শিবাজিগর ডিস্ট্রিক্টে যিনি বিহারি ওনার কুন্দন রায় সাতাশ বছর ওনার বাড়ি বিহার আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া পঁচিশ বছর ওনার বাড়ি বরপাতর সোনামুরা থানার আন্দারি তো আগামীকাল আমরা প্রেরণ করবো পুলিশ রিমান্ড মানে কোথায় থেকে তারা কোথায় নিয়ে যাচ্ছিলো এবং কেন যদিও তাদের জিজ্ঞাসাবাদ চলছে তো আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে চাচ্ছি তারাও অনেক তত্ত্ব মানে গোপন করে রাখার চেষ্টা করছে তো আমরা দেখছি তো এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তারা ওইগুলি বহিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিলো ওই আগরতলা যে শিলচর প্যাসেঞ্জার বাস সরি ট্রেন ছিল ওটা দিয়ে তারা যেতে চেয়েছিলো এবং ওইখানেই তারা হয়তো কাউকে আবার মানে ওইগুলো ডিস্ট্রিবিউট করবে ত্রিপুরার কোন জায়গার থেকে এইগুলো নিয়ে যাচ্ছিল অ্যাকচুয়ালি তারা তো আগরতলা থেকে সেটা একজনের বাড়ি সুনামরা একজনের বাড়ি বিহার তো একজাক্ট কোন জায়গা থেকে তারা এগুলি কালেক্ট করেছে এগুলি আমরা এখনও জানতে পারিনি আমরা ইন্টারোগেশন চলছে দেখে কি আসে তবে কি আরো আছে কেউ তাদের সাথে মনে হয় আমরা চলছে দেখা যাক অবশ্যই থাকবে আশা করি আমরা এই বিষয়গুলো খতিয়ে দিচ্ছি থ্যাংক ইউ